যা যা কথা বলে এসেছি, প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালিত হয়েছে। একটা ভুল মানুষকে সাপোর্ট করে তোমাদের মতন গুটি কয়েক কিছু মানুষেরা যে নিজেদের একটা মানে স্ট্যান্ড পয়েন্ট তোমরা রাখার চেষ্টা করেছো, সেটা একদম জলাঞ্জলি দিয়ে দিয়েছে তোমার সাপোর্ট করা মানুষটা। কেন আজকে এই কথাগুলো বলছি? বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি যে একটা মা কতটা না পারে নিজের সন্তানের জন্য সমস্ত কিছু ত্যাগ করে দিতে। কিন্তু এইখানে আমরা এমন একটা মায়ের প্রতিমূর্তি দেখতে পেয়েছি যে মা কিন্তু দিনের শেষে শুধুমাত্র নিজেরটুকু ছাড়া কারুর চিন্তা একটা বারের জন্য করেনি, নিজের ফুটফুটে দুধের শিশুটার জন্য সে করেনি। আজকে দিনের পর দিন তোমাদের মতন সো কল্ড কিছু মানুষেরা, ফিশ কাউসে মাসির মতন কিছু মানুষেরা, বা আলটিমেটলি শুয়ের মতন কিছু মানুষেরা, যারা কিন্তু দিনের পর দিন সাপোর্ট করে গেছে গামলাকে, মানে বাচ্চার মাকে। বিশ্বাস করো, কোনো সম্মান দিয়ে বা বাচ্চার মা বলে ওকে সম্বোধন করতে কেউ যে বলো না যে বডি শেমিং করো না, ওকে গামলা বলে বলো না, ওকে যতটা বলা যায় না ততটাই কম হয়ে যায়, জানো তো। আমরা পেরে উঠি না, আমাদের নিজস্ব শিক্ষা, নিজস্ব যে কালচার, সেটার জন্য হয়তো আমরা বলে উঠতে পারি না, কোথাও না কোথাও থেমে যাই। কিন্তু তোমরা যারা নিজেদেরকে শিক্ষিত বলো, নিজেদেরকে প্রচণ্ড পরিমাণে ধূর্ত বলো, নিজেদেরকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট মানে সাপোর্টার বলো যে আমাদের মতন সাপোর্ট কেউ করতে পারবে না, আমরা সঠিক মানুষকে সাপোর্ট করেছি, একটা নিরীহ মেয়ে অত্যাচারিতা শ্বশুরবাড়িতে, আজকে তার এটা প্রমাণ, এটা ফলস্বরূপ, এটাকে তোমরা মনে করো? জানি না, কিছু সংখ্যক মানুষ হয়তো এরপরেও এটাকে সাপোর্ট করবে। আমরা ডে ওয়ানেও যেটা বলেছিলাম, আজকেও তাই বলছি। যেরকম নিজের সাপোর্ট করা মানুষটার ভুল দেখে দুবিন্দু চুপ করে থাকিনি, অনেক কথার বা অনেক হেনস্থার শিকার হতে হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ছেড়ে দিইনি, তারপরেও কিন্তু ছেড়ে দিইনি তাকে বলা, কারণ যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ভুল সেটা ভুল। আমাদের এই লড়াইটা শুরু হয়েছিল কিসের জন্য? আমি এ পক্ষ ও পক্ষ দুজনকেই জিজ্ঞাসা করছি, কিসের জন্য শুরু হয়েছিল? ওই ছোট বাচ্চাটার জন্য তো। তাহলে শেষমেশ এই বাচ্চাটা বড় হওয়ার পর লোকের কাছে নিজের মায়ের পরিচিতি দিয়ে কি মনে করবে বা কি পাবে, কি জানবে? এখন ছোট আছে, এখনও সব বাচ্চারাই ছোট, কেউ কাউকে বলতে পারে না, কিন্তু এমন একটা স্টেজ আসে না, বেশিরভাগ মানে মানুষরা পোক করতে ছাড়ে না। ও তোর মা, ও তোর মা তো একটা সময় ভেঙে গেছিলো তোকে রেখে দিয়ে, নিয়ে অন্য আরেকজনের হাত ধরেছিল। আজকে সেই অন্য আরেকজন এতটাই রিভেঞ্জফুল মেন্টালিটির একটা জঘন্য পুরুষ, তাকে পুরুষের খাতায় আমি অন্তত ধরি না। আমি পুরুষকে পুরুষত্ব দিয়ে তখন বিচার করব যে কিনা সঠিক আর একটা নারীর সম্মান করতে পারবে। এখানে আমি সেটা বেশিরভাগ মানুষের মধ্যেই দেখতে পাই না।
আর এই ফোকলার মতন মানুষেরা, যার হাতটা ধরে সন্দীপের হাত ছেড়ে দিয়ে ও বেরিয়ে গেছিলো এটা বলে যে সন্দীপ ওকে ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে দিয়ে রেখেছে, আর যার কাছে যাচ্ছে সে তাকে খুব পরিমাণে সম্মান দেবে। দিয়েছে না? সুন্দর সম্মান দিয়েছে, সম্মানে ভূষীভূত করে দিয়েছে একবারে। তো আসল বিষয়টা চলে এসেছে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের রিপু দিদি গলা চিৎকার করে করে, গলা চিৎকার করে করে, চিৎকার করে করে আরসকে দিনের পর দিন জিজ্ঞাসা করেছে যে সংগ্রামগ্রাম মানে সংগ্রামপুর মন্দিরের যে ওদের বিয়ের যে ইমেজ, তুমি কোনো সময় দেখাতে পেরেছো? প্রমাণ কোনোদিনও দিতে পেরেছো? গলা ফাটিয়ে গেছে। সঙ্গে বর্ণালীদি গোদের ওপর বিস্ফোরা, সে তো আছেই, বলছি না, সে তো আছেই। দুদিন আগেই তো আমি প্রশ্ন করলাম ওই মজুমদারকে নিয়ে, কিচ্ছু নেই কন্টেন্ট। এখন মজুমদার কখনো ভিউয়ার্স, দেবারতী দি, তারপরে ওই যে কী নাম আমাদের ফাল্গুনিদি, এদের সবাইকে নিয়ে পিন্ডি চটকে যাচ্ছে, পিন্ডি চটকে যাচ্ছে। কোনো আর কন্টেন্ট নেই, লোককে পোক করা ছাড়া কোনো নিজস্ব কোনো কন্টেন্ট নেই। কিন্তু যখন প্রশ্ন করেছি যে মজুমদারের জন্ম পরিচয় নিয়ে আজকে প্রশ্ন তুলছো যে যেখান থেকে উঠে এসেছে, আবার বলছে আমাদের রিপু দিদি উঠে আসেনি, ও ওখানেই পড়ে রয়েছে। তাই তাই তারপরে গিয়েও তুমি তার সাথে বন্ধুত্ব করেছিলে, কত উদার মন তোমার। স্বার্থের বন্ধুত্ব না থাকলে আজকে গিয়ে তাকে এরকমভাবে বলতে পারতে না। সে কোথা থেকে উঠে এসেছে সে তো নিজেই তার পরিচয় দিয়েছে, সেটা নিয়ে ঘাঁটতে বসতে না। ওই জন্যই বলেছি যে নিজেদের কর্ম করে নিজেদের পরিচয়টা নিজেরা দিচ্ছ, সেখানে স্পিকটি নট. দিনের পর দিন চিৎকার করে জিজ্ঞাসা করেছে সংগ্রামপুর মন্দিরে যে বিয়েটা হয়েছে সেই বিয়ের একটা ছবি দেখাও, ছবি দেখাও, ছবি দেখাও। নাও, যাকে বিয়ে করেছে সেই দেখিয়ে দিয়েছে, কেউ কারোর কাছে দিতে লাগেনি, সেই প্রোভাইড করছে সবাইকে, সেই প্রোভাইড করছে সব মানে সোশ্যাল প্ল্যাটফর্মে। কেন? রিভেঞ্জফুল মেন্টালিটি, আজকে ছেড়ে দেওয়ার মতন টেকনিক। আজকে কি বলবে, সন্দীপকে তো বেচু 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 বলে বেচে খেয়ে ফেলেছে, একবারে বেচে খেয়ে ফেলেছে। সন্দীপকে বেচু বলে তাকে বেচে ভিডিওর কন্টেন্ট তৈরি করে ফেলেছে আচ্ছা আচ্ছা মানুষেরা। তাহলে এখন এই ফোকলাকে কি বলবে? এই কবিতার চোর, অন্যের বউ ভাগানো একটা মানে কাপুরুষকে তোমরা কি বলবে? কি বলবে? ওকে বেচু বলবে? মানছি ওর চ্যানেল নেই বা চ্যানেল কিছু নেই, কিন্তু প্রোভাইড তো করে যাচ্ছে। মানে আমি যখন দেখলাম খানিকক্ষণের মধ্যে সেটা আবার গায়েব, রাখতে পারছে না, মানুষকে দিয়ে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, হায় রে কপাল। এই পুরুষের বলে হাত ধরে নিজের 5 বছরের সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে গিয়ে বসে পড়েছিল বিয়ের মন্দিরে। আচ্ছা, এত বিয়ের শখ, মানে এক বিয়ের ঢেকুর তুলে হজম করতে পারেনি সেই খাবার, আরেক বিয়ে। আর এই ট্যালেন্টটাই দেখতে পেয়ে গেছে আমাদের ফিশ কৌশা মাসি, যে গামলার প্রচণ্ড পরিমাণে ট্যালেন্টেড একটা মেয়ে। হ্যাঁ, ওর এই ট্যালেন্টটা অকালে নষ্ট হয়ে যাচ্ছে। তাই মাসি, এই ট্যালেন্ট, হ্যাঁ, আমার তো তোমার মতন মনে হয়। আর হ্যাঁ রে সু, তুই কি বলিস যে সব জানিস বলবি না কিছু? তোর বলার অপেক্ষায় ও বসে আছে নাকি? জানিস যখন বলার চেষ্টা কর না, সৎ সাহসটা দেখা না। আধা কটা পেটে, আধা কটা গলায়, আধা কথা মুখে বলার দরকার কি আছে? বললে পুরোটা বল, না বললে মুখ বন্ধই রাখ, বলিস না কিছু। এগুলো তো বেশি বিরক্তিকর লাগে যে আমি সব জানি, হাম জানতে তো হ্যাঁ মগর বলনে কা নেই। তাহলে বলিসই না, বলিসই না, কোনো উচ্চারণই করিস না। মানে আমি সাপোর্টার্সগুলোর কথা বলি, ওরে বাবারে, পায়েল বাসুর মতন কিছু মানুষ, হ্রুতির মতন কিছু মানুষ। হ্যাঁ সৌভিক, কি রে সৌভিক, দেখ বোঝ, প্রশ্ন কর না, তোর বোনকে তো এত ভালোবাসিস, প্রশ্ন কর যে তোর কাছে এতটাই তাড়া ছিল যে একটা মিউচুয়াল ডিভোর্সের চিন্তা তখন তুই করিসনি, আগে বিয়েটা দরকার ছিল। বল না, প্রশ্ন কর না তোর বোনকে গিয়ে, তোর আদরের বোন তো, বোনকে এত সুন্দর অ্যাডভাইস this, কোন জিনিসটা কোথায় সেল করলে, কোটা কখন সেল করলে, কিভাবে কি হয়, সেটা তো বলতে, বোনকে গিয়ে সেরকমই জিজ্ঞাসা কর যে আজকে এই কাজটা কেন করলি, বাচ্চা চিন্তাটা একবারও করলি না, তোরা চিচিয়ে গেছিস। হ্যাঁ, বাচ্চা আসবে, বাচ্চা আসবে, বাচ্চা on the way, on the way, on the way, কোথায় বাচ্চা, কোথায় বাচ্চা, কোথায়? পারবি ফোকলাকে গিয়ে, সন্দীপকে তো গালি মেরে মেরে তোদের মানে পেটের অন্নপ্রাশনের ভাত পর্যন্ত তুলিয়ে দিয়েছিস, এবার বল ফোকলাকে কিছু বল। হ্যাঁ, এই রকম একটা অপদার্থ, জানো তো, জীবনে বন্ধুত্ব আর ভালোবাসার মানুষ যদি সঠিক না হয়, জীবনে অনেক দুঃখ আছে। কেন বলো তো? মা বাবা বাকি সম্পর্কগুলো আমরা জন্মগত পাই, বন্ধুত্ব ভালোবাসা এগুলো আমরা নিজেরা চুজ করি। আর এই চুজ করা মানুষগুলো যদি রং প্রুফ হয় না, লজ্জার থেকে বড় আর কিছু থাকে না। আর যখন তোমারই ভালোবাসার মানুষরা তোমাকেই নাঙ্গা করে দেয়, সেটা আরও বেশি খতরনাক হয়, আরও বেশি খতরনাক হয়। আজকে ফোকলা যে রিভেঞ্জফুল মেন্টালিটি দেখিয়ে মানে ম্যাডামের কাছে এসে কখনো কিছু বলছে, আবার নিজের চ্যানেল থেকে এই এই জিনিসগুলোকে প্রোভাইড করে দিচ্ছে, অথচ মানে আমরা শুনেছিলাম যে ও যে যে বিষয়ে কল রেকর্ডিং নিয়ে কথা হচ্ছিল, সেখানে নাকি শুনেছিলাম যে ও বলেছে যে না না বিয়ে তো করিই নি, বিয়ে তো করিই নি, বিয়ে তো হয়ই নি। কিন্তু আজকে দেখো সব কিছু দিচ্ছে। এটা কত বড় চোট্টা আর মিথ্যে কথা বাজ। আজকে যেহেতু ওকে লাত মেরে সরিয়ে দেওয়ার, মানে ওকে রাখবে না, ওর সাথে কোনো সম্পর্ক রাখবে না, এরকম একটা স্বাভাবিক না। এটা মন্দিরে যদি বিয়ে করে থাকে রেজিস্ট্রি করা সম্ভব না, রেজিস্ট্রি করা কোনো মতেই সম্ভব না, কারণ অলরেডি ও ম্যারেড, আর সেইখানে ওর কোনো রকম ডিভোর্স হয়নি। তো অলরেডি আইনত যেখানে ও মানে ডিভোর্সই না, আইনতভাবে লিগালি একজনের ওয়াইফ, সে কি করে লিগালি আরেকজনের ওয়াইফ হতে পারে? সেটা তো সম্পূর্ণরূপে অবৈধ সম্পর্ক।
অবৈধ সম্পর্ক, সেই অবৈধ সম্পর্কটাকে জিয়ে রেখে দিয়েছিল বিগত 1.5 বছর 2 বছর ধরে। হ্যাঁ, এই সম্পর্কটা নিয়েই এত মাতব্বরি, কীরকম মা বাবা। আজকে প্যাশান উইথ মুনের মন্দি বলে কি, হ্যাঁ ওর সংসার ভেঙেছে, ওর মা বাবাকে দায়ী করে কী লাভ? তাই তাই মা বাবা এই বেলায়, মা বাবা তো স্বার্থের সম্পর্ক গড়েছিল, স্বার্থের সম্পর্ক, মেয়ের কাছ থেকে খালি নেব নেব নেব। আজকে মেয়ে বিয়ে করে বসেছে, মানে একটা বিবাহিত সম্পর্ককে পুরোপুরি ছাঁটাই না করে আবার বিয়ের পিঁড়িতে। হাসিও পায়। এগুলোকে অভাগী ছাড়া আমার মনে হয় না কিছু বলি। আজকে ওর পরিস্থিতিটা এমন জায়গায় এসে দাঁড়িয়ে আছে না, যে ও ধোবি কা কুত্তা হয়ে গেছে, না ঘর কা না ঘাট কা, না ও গিলতে পারছে না ও গুড়াতে পারছে। এই ফোকলা যেরকম ফর্মে নেমেছে আর যেভাবে ও রিভেঞ্জ নেওয়ার মতন একটা মেন্টালিটিতে রয়েছে, ও আরও অনেক কিছু করবে। আরও কি কি হয়েছে, আরও গোপন কি কি আছে, এবার মনে হচ্ছে সবটাই ও পাবলিক করে দেবে। তবুও তো সন্দীপ কোথাও না কোথাও আটকে ছিল। হ্যাঁ, মুখে বলেছে মনের জ্বালা, 5 বছরের সম্পর্ক ভাঙার একটা কষ্ট, সেটা মুখেও মানে প্রকাশ করেছে, নিজের বাচ্চার মা ওইভাবে চলে যাওয়া প্রকাশ করেছে। কিন্তু এর তো স্বার্থের সম্পর্ক, এ তো টাকা প্রচণ্ড পরিমাণে লুটেছে। আজকে সেই টাকার জায়গাটা তো মানে ছাড়া হয়ে যাবে না, টাকা ছাড়া হয়ে যাবে সম্পূর্ণরূপে, এইটা ভেবেই তো ফোকলা নড়ে উঠছে আর এইরকম ধরনের ব্লান্ডার করছে। চলো এইরকম আরও বিষয় দেখতে পারবে। সত্যিকে না বেশি দিন তুমি চেপে রাখতে পারবে না, ও ফেটে ফুটে বেরিয়ে আসবে। এদিক দিয়ে না পারুক ওদিক দিয়ে, ওদিক দিয়ে না পারুক সেদিক দিয়ে, বেরোবেই বেরোবে, বেরোবেই বেরোবে। ঠিক আছে? যদিও বা ফোকলার নিজের চ্যানেলের নাম পুনরায় আবার চেঞ্জ করে নিয়ে হিজিবিজি করে দিয়েছে, ঠিক আছে? হিজিবিজি, ওই যে ও লিখেছিল না ডেস্ট্রয়ার, সত্যি আমাকে আমারই এক খুব প্রিয় বান্ধবী, মানে এই ওয়াইটির সূত্রেই হয়েছে, তার সাথে আলাপ হয়ে গেছে, সে বলছিল কিছুদিন আগে যে এই যে রিম্পা ওয়াইটিটা বেশ শান্ত রয়েছে, আবার কি কোনো নতুন ঝড় আসবে? ওর কথাটা সত্যি মিলল, ঝড় তো এলো। হিজি বিজি, জীবনটাকে হিজিবিজি করে রেখে দিয়েছে, তাই না? ভুল মানুষ জীবনে যখন লোকে আনে না, তার ফলস্বরূপ তো কিছু তো সে রিপারকেশন তার থেকে পাবে না, রিটার্নে তো পাবে, সেটা কোনোদিনও মানে শুদ্ধ হয় না বিষাক্ত ছাড়া, তাই না? চলো আরও দেখতে পাবে তোমরা, আরও দেখতে পাবে। না আমরা কেউ না, মানে বাচ্চার মাকে ডিস্ট্রয় করার আমরা কেউ না, ওর চুজ করা মানুষগুলো ওকে ডিস্ট্রয় করে দেবে। বোঝাতে পারছি? যদি বাঁচাতে পারো তোমাদের মতন কিছু সোকল সাপোর্টরা, লাইক ফিশ কাউসা মাসি, সৌভিক, পায়েল বাসু, রুতি, সব নাও ওকে বাঁচাও, এইরকম কুলাঙ্গারের হাত থেকে বাঁচাও, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।